আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী ও পর্দানিশী মা ও বোনেরা, আমি আজকে উপস্থিত আছি বরপেটা ডিস্ট্রিক্ট বন্তিপুর গাঁও ইশাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায়। আমার সঙ্গে দেখছেন তালবিলিম রয়েছে, আমার সঙ্গে আরও আছে এই হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক উপস্থিত রয়েছে, এই এলাকার জ্ঞানী মুরব্বী ব্যক্তিগণ। আজকে আমি এই মাদ্রাসা সম্পর্কে আমি আপনাদেরকে সহযোগিতা করেছি বা আপনাদেরকে দেখানোর জন্য এই মাদ্রাসায় আমি উপস্থিত হয়েছি। কয়জন ছাত্র আছে, কয়জন শিক্ষক আছে, আর এই মাদ্রাসার প্রতি এই এলাকার মুরব্বীরা কত মেহনত করতেছে এই সম্পর্কে যেনারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কেটে কেটে না দেখে শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনারা এই মাদ্রাসার সঙ্গে জড়িত থাকুন, অবশ্যই আপনাদের আমল নামায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। চলুন যাই আমি এক এক করে কয়জন এই মাদ্রাসার শিক্ষক আছে, কয়জন ছাত্র আছে, কিভাবে এই মাদ্রাসাটা চলতেছে ইনশাআল্লাহ আমরা শিক্ষকের মাধ্যমে আমরা এটার পরিচয়টা নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
ইনশাআল্লাহ আপনার এই মাদ্রাসার কয়জন ছাত্র আছে?
আমার মাদ্রাসায় বর্তমান এক পঞ্চাশ জন ছাত্র আছে।
আচ্ছা, আপনাদের এই স্টাফের শিক্ষক কয়জন আছে?
বর্তমান আমরা তিনজনে কাজ চালাইতেছি। আমরা এখন আবার নতুন শিক্ষক আরেকজন নিয়োগ দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগলো। এই জায়গার মধ্যে কি অল হেফস পড়ান না অন্যান্য শাখা আছে যেরকম বলো না?
হ্যাঁ, আমাদের এখানে এখন পর্যন্ত হিফজ শাখাই ছিল, কিন্তু আমরা নতুন যে শিক্ষক সংযোজন করব ওনার ধারায় আমরা দিনিয়াত ক্লাস আরম্ভ করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
মাশাআল্লাহ, এখন পর্যন্ত এই আপনার এই এলাকার যে মাদ্রাসাটা ইসলামিক শুরু হয়ে গেছে, বর্তমানে হাফিজ হেফস ক্লিয়ার হয়েছে না একজন দুজন তালবিন বা একজন দুজন হাফিজ ক্লিয়ার হয়েছে কি বা ফারিক হয়েছে কি এই জায়গা থেকে?
ইতিপূর্বে অনেক হাফিজ এখান থেকে ফারিক হয়ে গিয়েছে, অনেক, তার মানে আমাদের মাদ্রাসা থেকে ফারিক হয়ে বিভিন্ন জায়গায় দৌড়া শোনাচ্ছে এবং বিভিন্ন দিন দিনই খেদমত করিতেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এখন বর্তমানে আপনাদের এই মাদ্রাসায় কয়জন ছাত্র আছে?
এক পঞ্চাশ জন।
মাশাআল্লাহ, এক পঞ্চাশ জন ছাত্র আছে। আর এই মাদ্রাসাটা এই কিভাবে বোর্ডিং খাওয়ার নিয়ম বা কিভাবে চলতেছে একটু দর্শককে জানিয়ে দিন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের মাদ্রাসা দুই হাজার সতেরো সালের সতেরো সনের পনেরো জুলাই থেকে আমাদের মাদ্রাসা হোস্টেল আরম্ভ হয়েছে। এখন পর্যন্ত আমরা পুরোপুরি হোস্টেল সিস্টেম আমরা চালাইতেছি, সম্পূর্ণ ছাত্র হোস্টেল। এখানে কিছু আমরা ফিস সংগ্রহ করি ছাত্রদের খানা খানার বাবদ, তো আমরা সেই ফিস সংগ্রহ করে ছাত্রদের খানার ব্যবস্থা আমরা হোস্টেল চালাইতেছি।
আচ্ছা, আপনাদের এই ছাত্রদের খানা কয়টা বা দেন আপনি? সকাল, দুপুর বা রাত্রে কোন কোন টাইমে আপনি খানা দেন বা কিভাবে এই থাকার ব্যবস্থা আছে না লজি এই যে এই বোর্ডিং এ কিভাবে থাকে এই সম্পর্কে কিছু আলোচনা করেন।
হ্যাঁ, ঠিক। তো আমাদের মাদ্রাসা সকালে আমরা সকালে চা দেই এবং খিচুড়ি থাকে সাতটা সাড়ে সাতটা বাজায় এবং দশটা বাজায় ভাত থাকে।
সকালে।
হ্যাঁ, এবং আবার রাত্রিতে ঈশার নামাজ বাদ আমাদের যেটা রাত্রি খানা সেটা আমাদের ঈশার নামাজ বাদ দেওয়া হয়।
মাছ মাংস কিনতে।
তো মাছ মাংস আমাদেরকে এখানে রুটিন আছে, রুটিনটা আমরা এখানে দেখিয়ে দিব, সেই রুটিন মতন আমাদের কাজ হয় ইনশাআল্লাহ।
যাই হোক, রুটিনটা আমি দেখতে পাননি, কিন্তু আপনি এই রুটিন মতো এই কিবারে হয়তো মাছ থাকে, মাংস থাকে, এরকম একটা ধরা বার আছে নাকি যে অমুক বারে মাছ মাংস থাকে বা নিরামিষ, এই অক্ত এই সপ্তাহে এই কয় অক্ত নিরামিষ থাকে, কয় অক্ত মাছ মাংস থাকে, এই কথাটা আপনি বলেন।
হ্যাঁ, ওটা তো আছে, রুটিনেই আছে, এখানে দেখতে পাবে। এখানে
হ্যাঁ, আপনি প্র্যাকটিক্যাল অভিনয় বলে দেন আর কি।
এখানে
তিন দিন।
তিন দিন মাছ থাকে, তিন দিন মাছ মাংস থাকে আর কি, এবং নিরামিষ থাকে, এখানে ডিম ভাত থাকে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনারা রুটিন রুটিনে দেখলেই আর কি বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। আমরা এতক্ষণ আলোচনা শুনলাম আমাদের এই আঞ্চলিক ইশাতুল আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসার হেড মুহতামিম, তার সঙ্গে মোলাকাত করলাম। এখন আমাদের সঙ্গে আছে এই মাদ্রাসার উপসভাপতি, আরো যারা মাদ্রাসার পরিচালনা যে যে কমিটি রয়েছে তাদের সঙ্গে ইনশাল্লাহ আমরা কিছু মোলাকাত করুন।
প্রেসিডেন্ট।
তাই যিনারা হয়তো এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল ইনশাল্লাহ। ইসলামিক আলোক অফিস আমাদের সভাপতি, যাই হোক, এই মাদ্রাসার সম্পাদক কেনার কাছ থেকে কিছু আমি এই মাদ্রাসা সম্পর্কে আলোচনা শোনাব
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক আলোর পথ চ্যানেলের কর্মকর্তাদেরকে আমাদের ইশ্বাতুল কোরআন আঞ্চলিক হাফেজিয়া মাদ্রাসার তরফ থেকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
মাশাআল্লাহ, আমি ধন্যবাদ একসেপ্ট করলাম। যাই হোক, আমি আপনাকে একটা প্রশ্ন করব, এই মাদ্রাসাটা যে চলতেছে বা কিভাবে আর্থিক দুর্বল বা কিভাবে সবলতা করতে পারছেন বা এই মাদ্রাসা কয় বছর ধরে স্থাপিত শুরু হয়ে গেছে, এ সম্পর্কে কিছু আপনি আলোচনা করুন।
আমাদের এখানে দুই হাজার আট সালে মাদ্রাসাটা স্থাপন হয়েছিল, এখন পর্যন্ত ইনশাআল্লাহ সুন্দরভাবে চলতেছে। মাদ্রাসাটা আসলে অঞ্চলের বা প্রতিবেশী দেশের জনসাধারণের দান বরঙ্গিন দিয়ে মাদ্রাসা চলে। মাদ্রাসার তো অনেক অভাব অভিযোগ থাকেই, কিন্তু আমাদের মাদ্রাসার মুখ্যত একটা অভাবে আমরা পড়েছি যে আমরা মাদ্রাসার জন্য এক বিঘা ছয়ষট্টি লেসা মাটি ক্রয় করেছি প্রায় আঠারো লক্ষ টাকার বিনিময়ে। তো মাটির টাকা আমরা এখন পর্যন্ত সম্পূর্ণ আদায় দিতে পারি নাই। তার জন্য হয়তো আমরা জনসাধারণের কাছে হয়তো আবেদন জানাচ্ছি বা আবেদন জানাতেছি, জনসাধারণ আমাকে দান দিচ্ছেও। তো এইবারও আমরা এই চ্যানেলের মাধ্যম দিয়ে এই আমাদের আসামের সমস্ত ইসলাম দরদি ভাইদেরকে আগতিয়া করে পবিত্র রমজান মাসের উলক জানাচ্ছি এবং এই মাদ্রাসার জন্য আপনারা আপনাদের তহবিল থেকে দান বরঙ্গি আগ আগ বাড়াবেন এবং আপনাদের সাদকা জরিয়া এবং জাকাত ফেতরা থেকে আমাদের মাদ্রাসার জন্য আমাদের তলে ঠিকানা নাম্বার দেওয়া হবে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে, সেখানে আপনারা দান বরঙ্গনে আগ বাড়িয়ে আমাদের মাদ্রাসা পরিচালনা করার জন্য সহায় সহযোগ আগ বাড়াবেন বলে আপনাদের সবার কাছে আমরা মাদ্রাসার তরফ থেকে বিনম্র অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। যাই হোক, আমি আরেকটা প্রশ্ন করি যে যে এই জায়গাটা যে মাদ্রাসা আছে, আসলে এই মাদ্রাসার এই মাটিটা আপনারা কোনো মানুষ বা কোনো বান্দাকে এই মাদ্রাসার এই দান করেছে না নাকি কি হিসাবে মাদ্রাসা সম্পর্কে মাটি দেয়, এই সম্পর্কে আলোচনা করব। যাই হোক, এখন আমরা পাইলাম সবাই মাদ্রাসার সভাপতি। এই সভাপতির সঙ্গে কাছে কিছু এই মাদ্রাসা সম্পর্কে শুনি, সভাপতি কি কয়, কিভাবে এই মাদ্রাসাটা চলবান হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বিগত দুই হাজার আট সালের থেকে আমরা এই মাদ্রাসাটা স্টার্ট করেছি। এখানে কিছুদিন হয়তো আমরা মাদ্রাসার ছাত্রগুলো বাড়ি বাড়ি লজিং সিস্টেম রাখছিলাম। তারপরে দুই হাজার সতেরো সন থেকে আমরা এখানে বোর্ডিং সিস্টেম, হোস্টেল সিস্টেম করে ছাত্রগুলো রাখা হয়েছে আর ওইভাবে এখানে শেখানো হইতেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনি
এত বড় বড় করলে ভিডিও
যাই হোক, এখন আমরা আপনারা শুনতে পারলেন এই এলাকার সভাপতি বা এই এলাকার মুরব্বী যারা এই মাদ্রাসার লগে জড়িত আছে তাদের সাক্ষাৎকার, তাদের ভাষণ আপনারা শুনতে পারলাম। এখন এই মাদ্রাসার
একটু একটু ফিডব্যাক নিয়ে হারুন আপনার ফুলাহানের কেমনে করে দেয় ওরা ওগুলোর ফিডব্যাক
এই মাদ্রাসার আমার সঙ্গে কিছু তালবিলিম আছে, তাদের কাছে কিছু সাক্ষাৎকার শুনি, তারা কিভাবে পড়াশোনা করে বা কিভাবে খাওয়া দাওয়া এ সম্পর্কে।
তোমরা কিছু দেয় না দেয় ভালো করে কইবে।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আবু বকর সিদ্দিক।
আপনার বাসা?
আন্দারবান।
আপনি এখানে হেফজ করতেছে নাকি? কয় পড়া হয়েছে আপনার?
বাইশ।
বাইশ পড়া, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তো আপনার বয়স আপনি বলতে পারেন না কত বছর হয়েছে?
বারো।
মাশাআল্লাহ, বারো বছরে বাইশ পড়া হাফিজ, সুবহানাল্লাহ। যাই হোক, আপনি কতদিন ধরে পড়তেছেন? কয় বছর?
দুই বছর চার মাস।
দুই বছর, আনুমানিক দুই বছর বা আড়াই বছর হয়েছে। যাই হোক, এই এই মাদ্রাসায় আপনি শুরুর থেকে আরম্ভণীর থেকে আছেন না আগে অন্য কোনো মাদ্রাসায় পড়ছেন?
আরম্ভ থেকে।
মাশাআল্লাহ, আরম্ভণী থেকে আছেন। তো এই মাদ্রাসার আপনি খুব কষ্টের মাঝখান দিয়ে পড়তেছেন নাকি? মাশাআল্লাহ, কষ্টের মাঝখান দিয়ে পড়তেছে। খাওয়া দাওয়া আপনি কোন কোন টাইমে খানা পিনা খান বা একটু কোর্স বলতে পারবেন কি?
আমার কোনো কষ্ট হয়নি দেখো।
খাওয়ায় কষ্ট হয় নাকি আপনার?
টিনা
সকালে কি খান?
খিচুড়ি।
আচ্ছা, আর কয় টাইম খানা দেয় এখানে? তিন টাইম। কি কি?
সকালে চা আর খিচুড়ি দেয়, দশটা বাজে ভাত দেয় আর রাইতে ভাত দেয়।
মাশাআল্লাহ। যাই হোক, আরো
স্পষ্ট বড় বড় করে কই না কও একজনে।
আসুন।
কও কও হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম কি?
আমার নাম খায়রুল আলম,
আপনার বাসা?
আমার বাসা পত্রিকায়।
আপনি এই জায়গায় হেফজ পড়তে আইছেন নাকি?
জি
কয় পড়া হয়েছে?
পাঁচপাড়া।
পাঁচ পড়া। যাই হোক, এই জায়গার রুটিনটা কিভাবে খানা চানা কিভাবে মাদ্রাসা চালাচ্ছে, আপনাদের খানা তো কোনো সমস্যা হচ্ছে না?
জি না, আমাদের সমস্যা কোনো হতেছে না।
যাই হোক, আপনি বলেন তো দেখি কোন কোন নিয়মে বা কোন কোন টাইমে আপনাদের খানা দেয়?
সকালে নাস্তার নাস্তার টাইমে বা সাতটা বাজায় চা দেয়, চা দেয়, মুড়ি দেয়, খিচুড়ি দেয়। দশটা বাজায় ভাত দেয়। সপ্তাহে দুই দিন মাংস, দুই দিন মাছ, রুটিন হিসাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা ইশাতুল আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসা আপনাদেরকে সবাইকে যারা হয়তো ভিডিওটা দেখতেছেন আপনারা শুনতেই পারলেন এই মাদ্রাসা কিভাবে চলতেছে আর এই মাদ্রাসাটা কত মেহনত, এই এলাকার মুরব্বীরা কত মেহনত করে এই মাদ্রাসাটা চলাইতেছে বা শিক্ষকরা কত মেহনত করে এই ছাত্রদেরকে এত মেহনত করে আদর স্নেহ করে মহব্বত করে তিন বেলা চার বেলা খানা দিয়ে তাদের উপরে এ কোরআন হিফজ করার জন্য খুব শিক্ষকরা কষ্ট করতেছে। তো ইনশাআল্লাহ তাই আপনারা যারা যেনারা হয়তো ভিডিওটা দেখতেছেন, দুইজন ছাত্র, অনেক ছাত্র আছে, হ্যাঁ, এই ছাত্রদের মাঝের কাছ থেকে আপনাদেরকে সুমধুর কণ্ঠে কোরআনে তেলাওয়াত ইনশাআল্লাহ শোনাবো। আপনি অল্প কোরআন তেলাওয়াত করেন তো দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে কবা, জোরে কবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي واجعل لي من لدنك سلطانا نصيرا.
মাশাআল্লাহ, খুব মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করলো। যাই হোক, আমি আরেকজন এই মাদ্রাসা তালেব ইলমের কাছে গেছি, সুমধুর কণ্ঠে আপনাদেরকে তেলাওয়াত শোনাবে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি? আপনার কয় পারা কয় পারা হিফজ হয়েছে? সাত পারা, মাশাআল্লাহ। আপনি অল্প কোরআন তেলাওয়াত করেন তো দেখি, এদিকে স্যার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। যাই হোক, যিনারা হয়তো ধৈর্য সহিত আমার এই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে আছেন, ইনশাআল্লাহ আপনারা তো অবশ্যই শুনতে পারলেন যে ইশাতুল আঞ্চলিক হাফিজিয়া কোরআন মাদ্রাসা কিভাবে চলতেছে বা এই এলাকার যে মুরব্বীগুলো রয়েছে তারা এই মাদ্রাসার প্রতি কত মেহনত করতেছে, শিক্ষক তারা কত মেহনত করতেছে, আপনারা কিন্তু শুনতে পারছেন। তাই আমি আপনাদেরকে সবাইকে জানাচ্ছি যে আর এক মাস পরেই রমাদান মাস, রমজান মাস আসতেছে। তাই আপনারা সকলে কিন্তু জানেন যে এই মাদ্রাসা যে চলে, এই মাদ্রাসার শিক্ষকের দরমাহা অর্থাৎ মাদ্রাসার যে তালবিলিম রয়েছে, এই তালবিলিম যে খানাপিনা, এই সমস্ত কিন্তু আমরা রাজ্যের থেকে উঠাইয়া কিছু কিছু আমরা দিয়ে থাকি, এটা কোনো সরকারের বাজেট না। তাই অনুরোধ করে আমি এই আপনাদেরকে জানাচ্ছি। আর আপনারা তো সরাসরি জানলেন, আমি সরাসরি এই মাদ্রাসার তালবিলিম এই এলাকার যে মাদ্রাসার সঙ্গে জড়িত যে মুরব্বীরা রয়েছে, যে কমিটি রয়েছে, আমি প্রত্যেককে আপনাদেরকে দেখাইলাম। এই এই ভিডিওটা আপনারা যিনারা দেখে হয়তো অনেক ভাই আছে যে অনেক টাকা আল্লাহ আল্লাহ তাকে টাকা দিছে কিন্তু জাকাত দিতে পারে নাই। তাই এই ভিডিওর শেষে স্ক্রিন দেওয়া থাকবে, এই স্ক্রিনে সরাসরি এই মাদ্রাসার যে শিক্ষক হেড মোহাতামিম রয়েছে বা মাদ্রাসার যারা পরিচালনা রয়েছে, কমিটি রয়েছে, তাদের আমি নম্বর দিয়ে দিই। আর সেই নম্বরে আপনারা যা পারেন, এক টাকা, দশ টাকা, বিশ টাকা, যে যে রকমের পারেন, কোনো বাধা নাই। আপনারা সরাসরি এই মাদ্রাসার শিক্ষকের ফোনপে আছে, এই নম্বরে ফোনপেতে ইনশাল্লাহ যোগাযোগ করে দিবেন। আর যদি কারো অনেকের ছেলে হয়তো মাদ্রাসা দেওয়ার জন্য চেষ্টা করেছেন, আমি জানা মতে যে আমাদের এই বরপেটা ডিস্ট্রিক্টের মধ্যে এই মাদ্রাসা মাদ্রাসা হয়তো বেশি দিন হয় নাই, হয়তো সাত আট বছর হয়েছে, সতেরো বছর হয়েছে, যাই হোক সরি সতেরো বছর হয়েছে। কিন্তু এই সতেরো বছরের ভিতরে এই মাদ্রাসাটা হ্যাঁ অনেক এই লেখাপড়ার দিক দিয়ে কিন্তু আগ বাড়ছে, কিন্তু অভাব একটাই। এই যে দেখেন, এই যে দেখেন টিনের বেড়া টিনের ঘর রয়েছে, কিন্তু লেখা এই মাদ্রাসা থেকে অনেক ছাত্ররা হাফিজ হয়ে তারা মৌলানা মুহাদ্দিস পর্যন্ত হয়েছে। হ্যাঁ, আমি জানা সত্ত্বে যে বরপেটা ডিস্ট্রিক্টের অনেক হাফিজ মৌলানা মুফতি এই মাদ্রাসা করে এইখান থেকে স্টার্ট করে তারা বড় বড় আলেম হইবার পারছে। এই মাদ্রাসা হ্যাঁ বড় বড় আলেম হয়েছে, কিন্তু মাদ্রাসা আর্থিক দিক দিয়ে খুবই দুর্বল। তাই আপনারা হয়তো এই যেনারা ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি অনুরোধ করে বলছি, রমজান মাস আসতেছে, আপনারা হ্যাঁ এক টাকা, দশ টাকা, বিশ টাকা যে যেরকম পারেন ইনশাল্লাহ আপনাদের যে নম্বরটা দেওয়া হয়েছে এটা হলো এই সরাসরি এই মাদ্রাসার হেড মোহাতামিমের হুজুরের নম্বর, হ্যাঁ কমিটির নম্বরও দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা তাদের নম্বরে স্ক্রিনে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর খাস করে সবার জন্য আমার অন্তর থেকে দোয়া রইল, যাতে আপনাদের যদি ছেলে কারো ছেলে যদি মাদ্রাসায় দিবার চান, যে নম্বরটা দেওয়া হয়েছে ওই নম্বরে লগে যোগাযোগ করবেন ডাইরেক্ট এই এই মাদ্রাসার হেড মোহাতামিম বা আপনার কমিটি, এই মাদ্রাসার যারা যারা কমিটির মধ্যে আছে তাদের নম্বর দিয়ে আছে, তা সেই নম্বরে আপনি যোগাযোগ করে সরাসরি এই মাদ্রাসার আপনার ছেলে ভর্তি করতে পারবেন। আর এই ভর্তি সম্পর্কে সবার শেষে আমি আলোচনা করব বলেছি হেড মোহাতামিম, যখন আপনাদের একটা নতুন ছাত্র এই জায়গার মধ্যে ভর্তি হয়, কোনো আপনার খরচ টরচ দেওয়া লাগে নাকি আপনাদের?
জি জি আমাদের এখানে প্রথম ভর্তি ফিস আমরা দুই হাজার টাকা এখন করেছি, দুই হাজার টাকা অ্যাডমিশন ফিস।
কত?
আর মাহিলি ফিসটা আমরা এক হাজার করেছি, মান্থলি ফিস। আর যারা যাদের মাতা পিতা নাই এরকম কোনো ছাত্র যদি থাকে তাদের জন্য আমরা কিছু সহায় সহযোগিতা করে থাকি। হ্যাঁ, তো আমাদের মাদ্রাসা আগামী রমজান মাসেই তার মানে অ্যাডমিশনটা শুরু হয়ে যাবে। তো আমাদের মাদ্রাসার ক্যাপাসিটি টোটাল ষাট জন ছাত্রের, তাই আমরা অতিরিক্ত নিতে পারবো না। বর্তমান এক পঞ্চাশ জন ছাত্র আছে, হ্যাঁ, আমরা হয়তো নিলে আর বেশি দিতে পারবো না। তাই যদি ইচ্ছুক কোনো অভিভাবক থাকেন আমাদের এখানে ভর্তি করার জন্য, তাহলে আমাদের সঙ্গে ফোন নম্বর দেওয়া আছে, ওইটা রমজান মাসেই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
যাই হোক, কোনোদের কোনো ভাইয়ের যদি ছেলে আপনার মাদ্রাসা দেওয়ার ইচ্ছা আছে, তবে এনার নম্বর দিয়ে আছে, আর আমার নিজের নম্বর আছে, এই চ্যানেলের নম্বর দিয়ে আছে। আমার নম্বর নাই বা হেড মহতামিম এই হুজুরের নম্বর দিয়ে থাকবে, এই নম্বরে যোগাযোগ করে আপনাদের ছেলে মাদ্রাসা ভর্তি করতে পারবেন। আর প্লাস ইনশাল্লাহ আপনারা এই জাকাত ফেতরা রমজান মাসের যতগুলা কিছু হাদিয়া যদি এক টাকা দুই টাকা তিন টাকা করে যে যা পারেন ইনশাল্লাহ সহায় সহযোগিতা করার জন্য একটু চেষ্টা করবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তালবিলিম হও, আর যদি তালবিলিম না হতে পারো তাহলে তালবিলিমের সঙ্গে হ্যাঁ ওঠা বসা করো, তাও যদি না করতে পারো তালবিলিমের সঙ্গে মহব্বত করো, তাদের সঙ্গে তোমরা এই ইষ্টি ইষ্টি বানাও, তাও যদি না করতে পারো তাহলে তালবিলিমের সঙ্গে তোমরা বৈঠক করতে পারো, তাও যদি না করতে পারো তাহলে তালবিলিমের কে সহযোগিতা করো। এই একটি হ্যাঁ দুইটি হ্যাঁ যে যা পারেন, এরা হলো নাইবি রসুল। হ্যাঁ, তো একটি হ্যাঁ দুইটি হ্যাঁ যে যে পারেন, একটি হ্যাঁ পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, এই স্ক্রিন নম্বরে যদি আপনারা দিয়ে দেন আপনাদের এই এক টাকা বা দশ টাকা বিশ টাকা এনারা খাইবে। কিয়ামতের দিনে হাসরের ময়দানে এই দশ টাকার বিনিময় এরা যে শান্তি পাব, আল্লাহ তাআলা এরা যখন জান্নাতে যাইব তখন এরা এই তালবিলমে প্রশ্ন করব, আল্লাহ ওই মানুষটা জাহান্নামে কেন? কারণ ওই মানুষটা এমন একটা সময় আছে আমাদের মাদ্রাসা খুব অভাব অনটনের মধ্যে আছে, তারা আমাদের একশো টাকা হাজার টাকা পাঁচশো টাকা হাদিয়া স্বরূপ দিছে, আর সেই টাকার দ্বারাই আমরা খানা খাইছি, সেই টাকার দ্বারা আমরা খাওয়ার বহন হয়েছে, আর সেই খানা খাইয়া আমরা আজকে জান্নাত পাইলাম। আল্লাহ গো, এই মানুষটা যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থেকে জান্নাতে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। তাই আপনারা যে যত টাকা পারেন, পাঁচ টাকা দশ টাকা কোনো বাধা নাই। আমি আপনাদেরকে বলি নাই যে এক হাজার করে দিতে হবে, দশ হাজার করে দিতে পারবেন, আপনি এক টাকা পারেন, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করুন। দুই টাকা দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা, ইচ্ছা যদি আছে আপনি দশ হাজার টাকা দিবেন ইনশাল্লাহ। এই স্ক্রিন নম্বর দিয়ে আছে, এই নম্বরে দিয়ে দিবেন। তাই এতক্ষণ যেনারা আমার এই ভিডিওটা দেখলেন আপনাদেরকে আন্তরিক সালাম রইল, ধন্যবাদ দেখার জন্য। তাই আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।